এবার আমাদের সাথে দেখা হবে ডিব্রুগড় থেকে লালগড় 15909 অবধ আসাম এক্সপ্রেস। যদি এটা মেঘলা যদি আকাশ না থাকতো, আকাশ যদি পরিষ্কার থাকতো, তাহলে আরো খুব ভালোভাবে বোঝা যেত। আর দুদিকে চা বাগান, এটা দেখেই মনে হচ্ছে যে আমরা উত্তরবঙ্গে প্রবেশ করে গেছি।
বাঙালির অন্যতম বড় উৎসব হলো দুর্গাপুজো। আর এই সময় বেশিরভাগ মানুষ পুজোর ছুটিটা বাইরে কাটাতে চায়, আবার কেউ কেউ কলকাতায় থেকে পুজোর দিনগুলোকে উপভোগ করতে চায়। কেউ কেউ বেছে নেয় পাহাড় সমুদ্র, আর কেউ কেউ বেছে নেয় পাড়ার পুজো মণ্ডপকে। তবে এবারের পুজোয় আমার গন্তব্য ছিল উত্তরবঙ্গ। বৃষ্টি ভেজার দিন, ঘন সবুজ প্রকৃতি আর সারা বছরের যে ক্লান্তি, সেই ক্লান্তি কাটাতে এক সপ্তাহের জন্য কলকাতা শহরকে বিদায় জানিয়ে আমি বেরিয়ে পড়লাম পাহাড়ের উদ্দেশ্যে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সকলকে জানাই শুভ সন্ধ্যা। তো আজকে হচ্ছে 7ই সেপ্টেম্বর 2025। তোমরা অলরেডি ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকের আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকে যাচ্ছি আমি উত্তরবঙ্গে। এবার উত্তরবঙ্গে কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে পরে জানাবো। তো এই মুহূর্তে আমি রয়েছি আমার বাড়িতে। তবে শুধু আজকের আমি একা নয়, আজকে যাব আমার ছোটোবেলার বন্ধু, মানে যারা আমরা স্কুলে পড়তাম সবাই মিলে তাদের ফ্যামিলির সাথে আজকের আমি যাচ্ছি উত্তরবঙ্গে। তো চলো বেশি আর দেরি করবো না, এখন বাজে সময় হয়েছে সন্ধ্যে 7টা। তো আমাদের ট্রেন হচ্ছে 10টা 15-তে Darjeeling Mail. তো চলো তোমাদের সাথে একবারে ডাইরেক্ট দেখা হবে শিয়ালদা স্টেশনে।
শিয়ালদা স্টেশনে যখন পৌঁছালাম তখন ঘড়ির সময় প্রায় 9টা বাজে। আর শিয়ালদা স্টেশনে 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে হাটিবাজার এক্সপ্রেস ছেড়ে যাওয়ার পর শিয়ালদা থেকে হলদিবাড়ি পর্যন্ত 12343 আপ Darjeeling Mail 12 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিল। 147 বছরের পুরনো এই ঐতিহ্যবাহী ট্রেনটি 1878 সালে 1 জানুয়ারি ব্রিটিশ শাসনকালে প্রথম কলকাতা থেকে উত্তরবঙ্গের পথে তার যাত্রা শুরু করেছিল। আগে এই Darjeeling Mail আইসিএফ কোচে চলতো, পরে এটাকে এলএইচবি কোচে রূপান্তরিত করা হয়।
ঘড়ির সময় রাত 10টা বেজে 17 মিনিট। আমাদের ট্রেন প্রায় তার টাইমিং থেকে, সময় থেকে 2 মিনিট লেটে আমাদের শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। Darjeeling Mail সপ্তাহে প্রতিদিন শিয়ালদা থেকে রাত 10টা বেজে 15 মিনিটে ছেড়ে পরের দিন মানে এক রাত জার্নি করে এই ট্রেন পৌঁছায় হলদিবাড়ি। শিয়ালদা থেকে হলদিবাড়ি অবধি এই ট্রেনের টোটাল ডিস্টেন্স হচ্ছে 630 কিলোমিটার। শিয়ালদা থেকে এনজিপি পর্যন্ত আমাদের এই ট্রেন আমাদের দূরত্ব অতিক্রম করে 573 কিলোমিটার। শিয়ালদা থেকে এনজিপি অবধি আমাদের এই ট্রেন মানে এই ট্রেনের 4টে হল্ট আর 119টা ইন্টারমিডিয়েট স্টেশন। প্রথম হল্ট হচ্ছে আমাদের বর্ধমান স্টেশন, আর শিয়ালদা থেকে বর্ধমান অবধি আমাদের টোটাল দূরত্ব অতিক্রম করবে এই ট্রেন 101 কিলোমিটার। আর গড় অ্যাভারেজ স্পিড থাকবে 56 কিলোমিটার, আর টপ স্পিড থাকবে 130 কিলোমিটার। আর শিয়ালদা থেকে বর্ধমান অবধি আমাদের এই ট্রেনের ইন্টারমিডিয়েট স্টেশন হচ্ছে 37টা।
শ্রেণীকরণের দিক থেকে এই ট্রেনে মোট 22টা বগি রয়েছে। তার মধ্যে জেনারেল ক্লাস রয়েছে 4টে, স্লিপার ক্লাস রয়েছে 6টা, থার্ড এসি রয়েছে 7টা, এসি 2 টায়ার রয়েছে 2টো, এসি ফার্স্ট রয়েছে একটা, আর একটি করে রয়েছে এসএলআর ও ইওজি। আর এরই মাঝে আমাদের ট্রেন দমদম জংশন পার করে ছুটে চলল তার পরবর্তী গন্তব্যস্থলের দিকে।
এখন বাজে রাত 11:30। তো একটা জিনিস তোমাদেরকে ইনফরমেশান দিই, এই ট্রেনে Darjeeling Mail এ কিন্তু প্যান্টিকার নেই। তো অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং আছে, কিন্তু প্যান্টিকার নেই। তো তোমরা যারা এই ট্রেনে ট্রাভেল করবে, তো প্লিজ জল কিছু না হলে শিয়ালদা থেকে খাবার আর জলটা মানে কিনে নেবে। এখন ঘড়ির সময় হচ্ছে 11:57। প্রায় নির্ধারিত সময় থেকে 35 মিনিট লেটে আমাদের Darjeeling Mail এসে পৌঁছালো বর্ধমান স্টেশনে। আমাদের এই বর্ধমান স্টেশনে আমাদের এই Darjeeling Mail এর টাইম হচ্ছে মাত্র 3 মিনিট। এখন টাইম হয়েছে 12টা বেজে 5 মিনিট। তো এর পরবর্তী স্টেশন হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। শান্তিনিকেতনে আমাদের এই ট্রেনের স্টপেজ হচ্ছে মাত্র 3 মিনিট। বোলপুর শান্তিনিকেতনের পরে আমাদের ট্রেন দাঁড়াবে মালদা, তারপরে কিষানগঞ্জ, তারপরে এনজিপি অর্থাৎ নিউ জলপাইগুড়ি, যেখানে আমাদের যাত্রা শেষ হবে। তো আপাতত আজকের জন্য গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালবেলা কিষানগঞ্জে গিয়ে। গুড মর্নিং সকলকে। এই মুহূর্তে আমরা পার করছি উমেদপুর জংশন। উমেদপুরকে এই জন্য জংশন বলা হয় কারণ এখান থেকেই ভাগ হচ্ছে কাটিহার যাওয়ার লাইন।
কুমেদপুর জংশন পার করার পর আমাদের ট্রেন ছুটে চলল তার গন্তব্যস্থলের দিকে। নির্ধারিত সময় থেকে প্রায় আধা ঘন্টা লেটে ট্রেন চললেও বাইরের সবুজ প্রাকৃতিক দৃশ্য একেবারের জন্য নিরাশ করেনি। আর তারই মাঝে দেখা হয়ে গেল কামাখ্যা থেকে পুরী ডাউন কামাখ্যা পুরী এক্সপ্রেসের সাথে।
এবার আমাদের ট্রেন ঢুকছে বারসই জংশন। বারসই জংশনকে এই জন্য জংশন বলা হয় কারণ এখান থেকে ভাগ হচ্ছে রাধিকাপুর যাওয়ার লাইন, আর একটা ভাগ হচ্ছে এনজিপি যাওয়ার লাইন। আর সত্যি কথা বলতে এই বারসই জংশন থেকে যে কার্ভটা নেয় না, অসাধারণ লাগে, অসাধারণ।
এবার আমাদের সাথে দেখা হবে 12042 New Jalpaiguri থেকে হাওড়া শতাব্দী এক্সপ্রেসের সাথে। কলকাতা থেকে 485 কিলোমিটার অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো বিহারের কিষানগঞ্জ স্টেশনে। তো আমাদের এই কিষানগঞ্জ স্টেশনে আমাদের হল্ট হচ্ছে মাত্র 2 মিনিট। তো নির্ধারিত সময় থেকে প্রায় 50 মিনিট লেটে আমাদের ট্রেন চলছে। আর আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে নিউ জলপাইগুড়ি। আমাদের ট্রেন ছেড়ে দিল কিষানগঞ্জ স্টেশন থেকে। এবার আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে নিউ জলপাইগুড়ি, যেখানে আমার যাত্রা শেষ হবে, মানে ট্রেনের যাত্রা শেষ হবে, শুরু হবে আমাদের উত্তরবঙ্গের যাত্রা। এবার আমাদের সাথে দেখা হবে ডিব্রুগড় থেকে লালগড় 15909 অবধ আসাম এক্সপ্রেস। অবধ আসাম এক্সপ্রেস।
সকাল থেকেই আকাশের অবস্থা খুব একটা ভালো ছিল না, তাই বিহারের কিষানগঞ্জ স্টেশন পার করে আসার পরেই শুরু হয়ে গেল বৃষ্টি। আর তারই মাঝে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আমি আমার ক্যামেরায় বন্দি করে রেখে দিলাম। চারিদিকে সবুজ গাছপালা, হালকা থেকে মাঝারি বৃষ্টি, আর তার সাথে মহানন্দা নদীর জল পুরো কানায় কানায় ভরে উঠেছে।
সময় সকাল 7টা বেজে 26 মিনিট, আর আমাদের ট্রেন প্রায় নির্ধারিত সময় থেকে ওই 20 থেকে 25 মিনিট লেটে চলছে। আর বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। তো এই মুহূর্ত কে না ক্যামেরা বন্দি করতে চায়। এখন দুদিকে চা বাগান, যদি এটা মেঘলা যদি আকাশ না থাকতো, আকাশ যদি পরিষ্কার থাকতো তাহলে আরো খুব ভালোভাবে বোঝা যেত। আর দুদিকে চা বাগান, এটা দেখেই মনে হচ্ছে যে আমরা উত্তরবঙ্গে প্রবেশ করে গেছি।
আর সাথে বৃষ্টি, কারণ এটাই হচ্ছে বর্ষার মরশুম। আর এই বর্ষার মরশুমে আমি যাচ্ছি Darjeeling. তবে আপাতত এখন গন্তব্য এনজিপি। আর বৃষ্টি সেই লেভেলে হচ্ছে, মানে সেরকম হচ্ছে না, কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এই হচ্ছে চা বাগান। ও এই মুহূর্তে আমরা ক্রস করছি রাঙাপানি স্টেশন, আর বাইরে বৃষ্টি সেই লেভেলে, চরম লেভেলে বৃষ্টি। কলকাতা থেকে মাত্র 573 কিলোমিটার অতিক্রম করে এই মুহূর্তে আমাদের ট্রেন ঢুকছে এনজিপি স্টেশনে। তবে আর বাইরে সেই মুষলধারে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি আশা মানে এটা আগে থাকতেই প্রিপারেশন ছিলাম যে বৃষ্টি হবে, তো চরম লেভেলে বৃষ্টি। তবে এনজিপি স্টেশনে আমাদের এই ট্রেনের হল্ট হচ্ছে মাত্র 10 মিনিট, আর আমাদের সম্ভবত এটা 1 নম্বর প্ল্যাটফর্মে দেবে।
নির্ধারিত সময় থেকে প্রায় 15 মিনিট লেটে Darjeeling Mail যখন এনজিপি স্টেশনে এসে পৌঁছালো তখন বৃষ্টি বেশ ভালোই হচ্ছিল, তাই মিনিট 10 প্ল্যাটফর্মেই বসেছিলাম। তবে একটু বৃষ্টি থামতেই আমরা রওনা দিলাম পার্কিংয়ের দিকে, কারণ ওখানেই আমাদের জন্য অপেক্ষা করছিল আমাদের ড্রাইভার দাদা। তবে কলকাতা থেকে এনজিপি পর্যন্ত Darjeeling Mail এর ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে এটা শেয়ার করে দেবেন। তবে আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।